দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছি আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। রাজধানীর মোহাম্মদপুরে বেশিরভাগ অপরাধে জড়িত কিশোর গ্যাং, সবকিছু নিয়ন্ত্রণে দাবি পুলিশের।
চুরি চাকুরিয়া বড় বড় চাপাটিরা দাঁড়ায় আছে।
কতটি চাপাটি লয়ে আইসা আয়া ঢুকলো, ঢুকিয়া কয় কাজ বন্ধ।
পৃথিবী রক্ষায় জিরো কার্বন ভিত্তিক জীবনধারার আহ্বান প্রধান উপদেষ্টার, জলবায়ু সম্মেলনে ভাষণ। শেখ মুজিবকে জাতির পিতা বলা মূল সংবিধানের পরিপন্থী, শুনানিতে মন্তব্য অ্যাটর্নি জেনারেলের।
একজন ব্যক্তি সব কিছু, this is not the concept of our preamble of the constitution.
উপদেষ্টা নিয়ে সরকারকে সতর্ক হতে পরামর্শ বিএনপির, কাজ দেখে মূল্যায়ন করার দাবি উপদেষ্টা মাহফুজের। এবারে পুরো আয়োজন। সন্ত্রাসীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়ে উঠেছে রাজধানীর মোহাম্মদপুর এলাকা। চাঁদাবাজি, মাদক কারবারি ও ছিনতাইয়ের মতো বেশিরভাগ ঘটনার সঙ্গে জড়িত চিহ্নিত সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের সদস্যরা। গত তিন মাসে অর্ধ শতাধিক অপরাধমূলক ঘটনা ঘটলেও থানায় অভিযোগ ও মামলা হয়েছে মাত্র বারোটি। যৌথ বাহিনীর অভিযানে দুই শতাধিক ব্যক্তি গ্রেপ্তার হলেও মূল নিয়ন্ত্রণকারীরা পলাতক রয়েছে বলে জানিয়েছে থানা পুলিশ।
এমনভাবে আসে তারা, বোঝা যায় না যে তাদের এমন সন্ত্রাসী বাহিনী।
যে ছিনতাইকাররা রাস্তায় চুরি চাকুরিয়া বড় বড় চাপাটিরা দাঁড়ায় আছে।
ওদের সাথে তো কেউ মুখ খুলতেছে না সহজে, ভয়।
রাজধানীর মোহাম্মদপুর এলাকার বাসিন্দাদের এমন ভীতিকর অবস্থা দীর্ঘদিনের। বিপথগামী কিশোরদের সন্ত্রাসী কার্যক্রমে ভীতিকর পরিস্থিতি গোটা এলাকায়। গত পাঁচ আগস্টের পর থেকে বাইশ অক্টোবর পর্যন্ত শুধু মোহাম্মদপুরে খুন হয়েছেন দশ জন। এসব হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে আধিপত্য বিস্তার, মাদক কারবার নিয়ন্ত্রণ এবং বাজার ও ভূমি দখল।
এখানে আপনার সকাল পাঁচটা বাজে আসে, আইসা যারা আপনার অফিস ডিউটি করে ওই টাইমে লোকজন ধরিয়া টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ আর না দিলে আপনার মারে, কোপ দেয়।
গ্যাস আনতে যাই তখন দেখা যায় যে ছিনতাইকাররা রাস্তায় চুরি চাকুরিয়া বড় বড় চাপাটিরা দাঁড়ায় আছে।
জি জি, যাকে বা তার কাছে রেখে দেয় বা কেউ টার্গেট করলে তার কাছে নিয়ে যায়, যখন মানুষজন কমে তখন ছিনতাইটা হয়।
গত বিশ অক্টোবর সকালে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডে দিনে দুপুরে একটি প্রতিষ্ঠানের গাড়ি আটকে অস্ত্রের মুখে এগারো লাখ পঁচাশি হাজার টাকা ছিনতাই করে ছয় দুর্বৃত্ত। এ ঘটনার প্রত্যক্ষদর্শীর কাছে জানা যায় সেই ছিনতাইয়ের ভয়াবহতা।
তো আমরা ভয়ে দোকান বন্ধ করে চলে গেছি, দেখে তাদের হাতে বড় বড় নতুন একবারে তারা এগুলো দিয়ে গাড়িতে কোবাইতেছে।
দেখলাম ওর মধ্যে তিনজন উঠলে, উঠিয়া চাপানি একটা সাদা এত বড় উঠিয়া এইরকম হাতে এইরকম জাগাইয়া সোজা গেল।
সম্প্রতি চাঁদার দাবিতে চল্লিশ ফিট বাজারে কাজ আটকে দিয়েছে কিশোর গ্যাংয়ের একটি গ্রুপ। এ সময় নির্মাণ সামগ্রী নিয়ে চলে যায় তারা।
কিশোর গ্যাং আইসা কোমরতে চাপাটি বাইর কইরা ঢুইকা লেবার গো পিসের ঘাড়া দেয়া বাড়ি দিছে, একজনের আঙ্গুলে কোপ দিছে, আরেকজনের পিঠে কোপ দিছে।
আমরা দেখেছি ওরা চাপাটি সুপাটি লয়ে আইছে, সাদা সাদা কতটি চাপাটি লয়ে আইছে, আইয়া ঢুকলো, ঢুকিয়া কয় কাজ বন্ধ।
ওই ঘটনায় কিশোর গ্যাংয়ের সদস্যদের ধারালো অস্ত্রের আঘাতে আহত হন দুই শ্রমিক।
ছাব্বিশ তারিখে এসেও আমার লেবার একটা কোপ দিছে আঙ্গুল বাঁচে, আর এখানে বাড়ি দিছে লেবারের মাড়ি, ওই সোহেল কাজ করে ওদের দুজনের, এবং কোদাল, সাপাল, দাও, করাত এগুলা নিয়ে গেছে। বলছে যে কোনো কাজ করবি না এই জায়গায়।
হামলার ঘটনায় মোহাম্মদপুর থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। সেখানে জহিরুল ইসলাম ওরফে জহির, শাহজাহান হাওলাদার, গ্যারেজ সোহেল, মহিদুল ইসলাম ওরফে মাহি, বাত রাসেল ও মোবাইল বাবু সহ দশ জনের নাম উল্লেখ রয়েছে। তবে থানায় বাদীর উপস্থিতিতেই অভিযুক্ত জহিরকে ফোন দিয়ে সবকিছু জানিয়ে দেন মোহাম্মদপুর থানার এসআই।
লেবারদেরকে বলছে ওদের সাথে যোগাযোগ করা ছাড়া কাজ করতে না। তা কোনো টাকা টাকা ছায়া জানে ওরা চাঁদা লেগে এগুলো করে। ওরা কিশোর গ্যাংয়ের লিডার, বড় বড় লিডার এরা কিশোর গ্যাং পালে। আমার সামনেই ওই এসআই ওই আক্কেল আলী, উনি ওদেরকে ফোন দিয়ে বলতেছে তোমাদের নামে মামলা করতে আসছে, জিডি করতে আসছে, তোমরা সতর্ক হও।
এই ঘটনাকে কেন্দ্র করে এসআইয়ের পক্ষেই সাফাই গাইলেন থানার ওসি। কথা বলেন কিশোর গ্যাং নিয়েও।
তার যদি ব্যাড ইন্টেনশন হতো আক্কেল আলী, আমি তাকে ডিফেন্ড করছি না, আমি বলছি যে সে গুড ফেইথে এটা করেছে, এটা আসলে তার প্রফেশনালিজমের একটু ঘাটতিও আছে বলা যাবে। আমরা তাদের তাদেরকে পর্যবেক্ষণে রাখছি, চেষ্টা করতেছি তথ্য নেওয়ার, আমাদের ইন্টেলিজেন্স লাগানো আছে তাদের পেছনে। তো তারা মোহাম্মদপুরের ভিতরে থেকে পরিচালনা করার মতো দুঃসাহস তাদের এই মুহূর্তে নাই।
থানায় অভিযোগ বা মামলা করলে কিংবা গণমাধ্যমে হয়রানির কথা তুলে ধরলেও হামলা ও হুমকি দেয়া হচ্ছে বলে জানান ভুক্তভোগীরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জলবায়ু পরিবর্তনের কারণে সভ্যতা হুমকির মুখে রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথিবীকে পৃথিবীকে জলবায়ু বিপর্যয় থেকে রক্ষায় শূন্য বর্জ্য এবং শূন্য কার্বনের উপর ভিত্তি করে নতুন জীবনধারা গড়ে তোলার পরামর্শও দিয়েছেন তিনি। আজারবাইজানের রাজধানী বাকুতে বুধবার কপ টোয়েন্টি নাইন সম্মেলনে তিনি এসব কথাই জানিয়েছেন।
জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে বাঁচার উপায় বের করতে আজারবাইজানের রাজধানী বাকুতে চলছে জাতিসংঘ জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইন। এতে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানী, নীতি নির্ধারক ও অধিকার কর্মীরা যোগ দিয়েছেন। বুধবার কপ টোয়েন্টি নাইনের ওয়ার্ল্ড লিডার্স ক্লাইমেট অ্যাকশন সামিটের উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবেশের সুরক্ষার জন্য একটি নতুন জীবনধারার প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, নতুন সভ্যতা গড়তে অর্থ, মেধা ও তারুণ্যের শক্তির প্রয়োজন। তরুণদের থ্রি জিরো বা তিন শূন্য তত্ত্বে বেড়ে ওঠার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
Zeros. Our civilization is at a great risk as we continue to promise, uh, continue to promote self-destructive values.
পরিবেশের নিরাপত্তার জন্য প্রয়োজন একটি নতুন জীবনধারা। প্রতিটি তরুণ থ্রি জিরো বা তিন শূন্য ব্যক্তি হিসেবে বেড়ে উঠবে। তিন শূন্য হচ্ছে শূন্য নেট কার্বন নিঃসরণ, শূন্য সম্পদ কেন্দ্রীকরণ আর শুধুমাত্র সামাজিক ব্যবসা গড়ে তোলার মাধ্যমে এবং নিজেদের উদ্যোক্তা হিসেবে পরিণত করার মাধ্যমে শূন্য বেকারত্ব তৈরি করা।
We need to mobilize our intellectual, financial, and youth power to lay the foundation of a new civilization.
এর ফলে এটি নতুন সভ্যতা তৈরি করবে।
A self-preserving.
সামাজিক ব্যবসাকে সামাজিক ও পরিবেশগত সমস্যা সমাধানের জন্য একটি নন ডিভিডেন্ড ব্যবসা হিসেবে সংজ্ঞায়িত করে তিনি বলেন, সামাজিক ব্যবসার একটি বিশাল অংশ পরিবেশ ও মানবজাতির সুরক্ষায় মনোযোগ দেবে।
This perspective will take us is based on a different lifestyle.
সাশ্রয়ী স্বাস্থ্যসেবা ও শিক্ষার মাধ্যমে মানুষের জীবন কেবল সুরক্ষিতই হবে না, গুণগতভাবে উন্নত হবে।
It will be based on zero waste.
এটি যুবকদের জন্য উদ্যোক্তা হওয়ার পথ সহজতর করবে।
It will limit consumption to essential needs, leaving no residual waste.
উদ্যোক্তা হওয়ার নতুন শিক্ষার মাধ্যমে তরুণরা প্রস্তুত হবে। চাকরি প্রার্থী তৈরির শিক্ষা উদ্যোক্তা কেন্দ্রিক শিক্ষা দ্বারা প্রতিস্থাপিত হবে।
This lifestyle will also be based on zero.
Doctor Mohammad Yunus বলেন, মানুষের কাজের কারণেই তাদের আবাসভূমি পৃথিবী আজ ধ্বংসের দুয়ারে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
শেখ মুজিবুর রহমানের অবদানকে কেউ অস্বীকার করে না, কিন্তু তাকে জাতির পিতা বলা মূল সংবিধানের কনসেপ্টের পরিপন্থী, এমন মন্তব্যই করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার হাইকোর্টে সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিলের রুলের শুনানিতে একথা বলেন তিনি। ওই পঞ্চদশ সংশোধনীতেই শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়।
সংবিধানের পঞ্চদশ সংশোধনী নিয়ে জারি করা রুলের শুনানিতে জাতির পিতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার মতো কিছু বিষয়ে মতামত তুলে ধরেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এই শুনানি চলছে।
সব কিছুকেই
পরে অ্যাটর্নি জেনারেল সাংবাদিকদের জানান, ওই সংশোধনীর মাধ্যমে দলীয়করণের চেষ্টা হয়।
এই কারণে আমরা থেকে সরে এসে আমরা আইনে জাতির জনক প্রশ্নে আমরা বলেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওনার অবদান অনস্বীকার্য। রাজনৈতিক নেতৃত্ব হিসাবে উনি অনেক উপরের মানুষ, কিন্তু একজন ব্যক্তি সব কিছু করেছেন, একজন ব্যক্তি সব কিছু। This is not the concept of our preamble of the constitution. এগুলো আইনের বইয়ের
শুনানিতে একই সঙ্গে সংবিধানে গণভোটের বিধান বহাল করতে হাইকোর্টের কাছে আর্জি জানান অ্যাটর্নি জেনারেল।
গণভোটটা হলো এমন একটা সিস্টেম, কোনো কোনো ইস্যুতে মৌলিক পরিবর্তনের ক্ষেত্রে জনগণের সাংবিধানিকভাবে সংবিধান সংশোধনের ক্ষেত্রে কথা বলার যে অধিকার, সে অধিকারটা গণভোটের বিধান বিলোপ করে ওনারা কণ্ঠরুদ্ধ করেছেন। এইটা কনস্টিটিউশনের সুপ্রিমেসি অফ the কনস্টিটিউশনের বাইরে।
দুই হাজার এগারো সালের ত্রিশ জুন জাতীয় সংসদে সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয়।
একজন ব্যক্তি সব কিছু, this is not the concept of our প্রশ্নে বলেছি, এখানেও আমাদের বক্তব্য সুস্পষ্ট।
এই সংশোধনীর মাধ্যমেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়।
আমরা বলেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধে
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ওনার অবদান রাজনৈতিক।
উপদেষ্টা নিয়োগের বিষয়ে সরকারের আরও সতর্ক ভূমিকা পালন করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁয়ে তিনি একথা বলেছেন। এদিকে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো নিয়ে ফের মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী।
রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার দুপুরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কোষাধ্যক্ষ কামরুজ্জামান জাপানের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন করে স্বেচ্ছাসেবক দল। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। মঙ্গলবার বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানোর সমালোচনা করেছিলেন তিনি। পরে বিবৃতি দিয়ে দুঃখ প্রকাশ করেন রিজভী। বুধবার এ বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন দলের এই সিনিয়র নেতা।
জাতীয় রাজনীতির আন্দোলনে তার একটা অবদানও আছে। আপনার যদি আমরা স্বাধিকারের বিষয়টি দেখি, শেখ হাসিনার ফ্যাসিবাদী আইনে যে একবারে পার্মানেন্ট ছবি থাকতে হবে, সেই ছবিটি নামানো হয়েছে। তো সুতরাং ওইটা সঠিক আছে। আবার ওইখানটাই জাস্ট একটু ভুল হয়েছে, যেটা আমি আজকে আপনাদের সামনে এখানে পরিষ্কার করছি।
এদিকে সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে মির্জা ফখরুল বলেন, যাদেরকে উপদেষ্টা হিসেবে নেওয়া হবে তারা যেন বিতর্কিত না হয়।
এই ব্যাপারে সরকারের খুব সতর্ক ভূমিকা পালন করা উচিত। যাদেরকে তিনি নেবেন, যাদেরকে নেবেন তারা যেন বিতর্কিত না হয়, এই বিষয়টা তাদের লক্ষ্য করা উচিত, তাদের নিজেদের স্বার্থেই। আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই সরকারকে সফল করার দায়িত্ব আমাদেরও, কারণ আমরা এই আন্দোলনের অংশীদার।
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মির্জা ফখরুল বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে কোনো রাজনৈতিক দলের মতামত দেওয়া ঠিক হবে না। এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত নয়, জনগণের সিদ্ধান্ত। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, নতুন যাদের উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়েছে জনগণ তাদের কাজ দেখে মূল্যায়ন করবে। বিকেলে টাঙ্গাইলের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেছেন। এ সময় আরও বলেন তিনি, জনগণের পক্ষ থেকে জনগণের প্রতিনিধিত্ব করছে অন্তর্বর্তীকালীন এই সরকার। যদি জনগণের পক্ষ থেকে কোনো অভিযোগ আসে তবেই এ বিষয়ে খতিয়ে দেখা হবে। এর আগে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, জনগণের সেবক হিসেবেই কাজ করে যেতে চান তাঁরা।
জনগণের দীর্ঘ লড়াইয়ে যারা প্রতিভূ তারাই, বা দীর্ঘ লড়াইয়ে যারা আমাদের সাথে ছিলেন তারা যেন থাকেন। তো আমাদের কাছে মনে হয়েছে যে এই ক্ষেত্রে অনেকগুলো প্র্যাকটিক্যালিটি ছিল, কিন্তু এছাড়া অধিকাংশ ক্ষেত্রে আমরা তা রক্ষা করতে পেরেছি। তো এটা আমি মনে করি বাংলাদেশের জনগণ এটা বিচার করবেন তাদের কার্যক্রম দেখে।
তারাও জনগণের জনগণের সেবক হিসেবেই নিয়োগ পেয়েছেন এবং সেই সেবাটা যেন তারা জনগণকে দেন এবং জনগণের পাশে দাঁড়িয়ে সেটা দেন, কোনো প্রভুমূলক প্রভুত্বমূলক কোনো জায়গায় না থেকে ওই দূরত্বটা যাতে কমিয়ে আনা যায় মাঠ প্রশাসন সরকারের সাথে জনগণের।
সুচিকিৎসার দাবিতে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতালের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন গণঅভ্যুত্থানে আহতরা। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদকে ঘটনাস্থলে উপস্থিত হওয়ার আলটিমেটাম দেন তারা। এরই মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেখানে পৌঁছে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছেন। তবে বিক্ষোভকারীরা জানান, চার উপদেষ্টাকে এসেই সমস্যা সমাধান দিতে হবে, যতদিন পর্যন্ত দাবি পূরণ হবে না ততদিন আন্দোলন চলবে। আগামী বছরের মার্চেই চালু হতে পারে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। এর গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব বিমানকে দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান। বিমানের কাজের মান নিয়ে প্রশ্ন থাকলেও দেশি প্রতিষ্ঠানের সক্ষমতা বাড়াতে এই উদ্যোগ যথাযথ বলেই মনে করছেন বিশ্লেষকরা।
আকাশপথে বাড়ছে বাংলাদেশের সক্ষমতা, আরও আধুনিক হচ্ছে দেশের প্রধান বিমানবন্দর। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ শেষ হয়েছে নিরানব্বই শতাংশ। দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার আয়তনের বিশাল এই টার্মিনালে থাকছে বিশ্বমানের প্রযুক্তি। যাত্রীদের লাগেজ বেল্ট থাকবে ষোলোটি, পনেরোটি স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার সহ মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার থাকবে। প্রথম পর্যায়ে বারোটি বোর্ডিং ব্রিজ থাকবে এই টার্মিনালে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, শাহজালালের পুরনো দুটি টার্মিনাল দিয়ে বছরে আশি লাখ যাত্রীকে সেবা দেয়া যায়। তৃতীয় টার্মিনালের যাত্রী ধারণ ক্ষমতা হবে বছরে এক কোটি ষাট লাখ। বর্তমানে হজরত শাহজালাল বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তাদের সেবার মান নিয়ে যাত্রী ও বিভিন্ন এয়ারলাইন্সের মধ্যে অসন্তোষ থাকলেও নতুন টার্মিনালেরও দায়িত্ব পাচ্ছে সংস্থাটি।
দুই বছরের জন্য বিমান করবেন, তারপরে ওনাদের পারফরমেন্স দেখা হবে এবং আমার মনে হয় যে বিমান তারা প্রস্তুতি নিয়েছে, স্বাধীনতার পর থেকে তারা এটা করছে। যেহেতু স্পেশাল পারপাস জাপানিজ কোম্পানির সাথে কাজ করবেন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা আমরা চাচ্ছি, সেই স্ট্যান্ডার্ডে ইনশাল্লাহ আশা করছি ওনারা করতে পারবেন।
বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন বিশ্লেষকেরা।
গ্রাউন্ড হ্যান্ডলিং বিষয়টা আসলে অনেকটা জটিল আমি মনে করি, কারণ এটা শুধুমাত্র কার্গো হ্যান্ডলিংয়ের ব্যাপার না, এখানে যাত্রী, লাগেজ এবং আমাদের টার্মিনালের মধ্যে যে ট্রান্সফার এবং এয়ারক্রাফট টু এয়ারক্রাফট ট্রান্সফারের যে বিষয়গুলো, সেই জায়গায় আমাদের আসলে শেখার অনেক কিছু আছে। তো সাময়িক যদি আমরা যৌথভাবে কাজ করি তাহলে আমাদের মধ্যে যে প্রশিক্ষণের দরকার আছে আমাদের জনবলে, সেটা তৈরি হয়ে যাবে।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, তৃতীয় টার্মিনাল ঘিরে আগ্রহ বাড়ছে বিদেশি এয়ারলাইন্সগুলোর। সক্ষমতা আরও বাড়াতে হজরত শাহজালালের পুরনো দুটি টার্মিনাল সংস্কারে হাত দেবে সরকার। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আশুলিয়ায় জীবিত স্বামীকে গণঅভ্যুত্থানে মৃত দেখিয়ে মামলার অভিযোগ উঠেছে। এতে শেখ হাসিনা সহ একশো ত্রিশ জনকে আসামিও করা হয়। তবে মামলা দায়েরের এক মাস পর থানায় এসে হাজির সেই মৃত আখ্যা পাওয়া আলামিন মিয়া। জীবিত থাকার বিষয়ে বিকেলে আদালতে জবানবন্দিও দিয়েছেন আলামিন।
গত চব্বিশ অক্টোবর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো ত্রিশ জনকে আসামি করে ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন কুলসুম বেগম নামে এক নারী। ওই মামলা গত আট নভেম্বর ঢাকার আশুলিয়া থানায় এজাহারভুক্ত হয়। মামলায় কুলসুম বেগম তার স্থায়ী ঠিকানা উল্লেখ করেন মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার স্বল্প সিংজুরি বাংলা গ্রামে, আর বর্তমান ঠিকানা আশুলিয়ার জামগড়া এলাকায়। মামলার এজাহারে লেখা হয়, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিকেল চারটার দিকে আশুলিয়ার বাইপাইলে বিজয় মিছিলে অংশ নেন আল আমিন। তবে পরাজয় মানতে না পেরে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নির্বিচারে গুলি চালালে বাদীর স্বামী আল আমিন গুলিবিদ্ধ হয়ে নিহত হন। কিন্তু সেদিন গুলিবিদ্ধ হয়ে আল আমিনের মৃত্যু হয়নি। তখন তিনি সিলেটে গ্রামের বাড়িতে অবস্থান করছিলেন। স্ত্রীর এমন কর্মকাণ্ডে হতবাক আল আমিন।
গত তিন চার দিন আগে একজন আমার ফোন দিছে, ফোন দিয়ে বলল যে উনাদের নামে মামলা করা হয়েছে, আমি মারা গেছি, আমার পাঁচ তারিখের আন্দোলনে গুলি করে মারা হয়েছে, এটা বইলা উনাদের নামে মামলা করা হয়েছে।
জীবিত স্বামীকে মৃত বলে মিথ্যা মামলা দায়েরের জন্য বাদী কুলসুম বেগমকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
এটা বের হয়ে আসে যে সে আসলে যে কুলসুম, কুলসুমের স্বামী আলামিন আসলে মারাই যায় নাই। তখন আমরা গতকালকে এই হলো যখন এটা জানতে পারি যে এরকম অবস্থা, তখন আমরা আলামিনকে সিলেট থেকে আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরে আলামিনকে আমরা বর্তমানে থানা হেফাজতে আছে। আজকে আমরা তাকে বিজ্ঞ আদালতে হলো প্রডিউস করব।
শুধু এটিই নয়, সাভার ও আশুলিয়া থানায় জুলাই গণহত্যার ঘটনায় মোট মামলা হয়েছে চুরাশিটি। শুধু হয়রানি করতেই এসব মামলায় অনেককে আসামি করা হয়েছে বলে জানান ভুক্তভোগীরা।
হঠাৎ করে হয়তোবা ব্যক্তি আক্রোশ, আমি আসলে বোধগম্য নয় যে কি কারণে যেন আমরা দুই দুইটা মামলার সাথে, তিনটা মামলার সাথে আমি, আমার ছোট ভাই এবং আমার ছোট চাচা, তিনটা মানুষ আমরা জড়িত হয়ে গেছি।
এমত অবস্থায় এই সকল মামলায় আমি আশুলিয়া থানা বিএনপি সাধারণ সম্পাদক হয়েও আমাকে এবং আমার নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা থানা এবং বিচারিক আদালতে মামলা দায়ের করা হয়েছে।
আইনজীবীরা বলছেন, মিথ্যা মামলা দায়ের ও মিথ্যা মামলার সাক্ষীদেরও জেল জরিমানার বিধান রয়েছে।
যে ইনফরমেশনটা যার কাছে আছে, অর্থাৎ মামলার বাদী, এই মিথ্যা মামলার জন্য দণ্ডবিধি আঠারোশো ষাটে দুশো এগারো ধারায় সুস্পষ্টভাবে শাস্তির বিধান রয়েছে, যেখানে এই মিথ্যা মামলার জন্য সাত বছরের জেল ও জরিমানার বিধান রয়েছে।
এর আগে মিথ্যা মামলা বা আসামি করার দায়ে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান পুলিশ। দীপ্ত বার্তাকক্ষ।
আসছে নতুন বছরে বই পেতে সমস্যা হবে না শিক্ষার্থীদের। বই ছাপাতে প্রয়োজনীয় কাজের একটি প্রস্তাব অনুমোদন দিয়েছে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি। বিকেলে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির নিয়মিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। পরে অর্থ উপদেষ্টা জানান, মাধ্যমিক ও কারিগরি উভয় মাধ্যমে বই দেওয়া হবে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, দ্রব্যমূল্য কমতে সময় লাগবে।
আগের সরকারের নৈরাজ্যের কারণেই বাজারে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলেও জানান তিনি। বিগত সরকারের অনেক বকেয়া অন্তর্বর্তীকালীন সরকারকে পরিশোধ করতে হচ্ছে বলেও তিনি জানিয়েছেন।
আমরা অ্যাসিওর করছি ওনারা শিক্ষা মন্ত্রণালয় জানুয়ারির প্রথম দিকেই চেষ্টা ওরা যত বই ওরা এই ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী এরা ওরা বইগুলো পাবে। এই দুইটা আরে কয়েকটা আছে সেগুলো দেবে, এই দুইটা সবচেয়ে বেশি আমাদের কাছে। ষষ্ঠ সপ্তম এখানে কারিগরি আছে, মাধ্যমিক আছে, অন্যান্য ইংরেজি বাংলা ভার্সন দুটোই।
পৃথিবীর বাস্তবতা না বুঝলে বাংলাদেশের বাস্তবতা সঠিকভাবে বোঝা যাবে না বলে মন্তব্য করেছেন দেশের সাবেক অস্থায়ী রাষ্ট্রপতি জমির উদ্দিন সরকার। সন্ধ্যায় বিশ্ব সাহিত্য কেন্দ্রে ব্যারিস্টার নওফেল জমিরের লেখা আধুনিকতার ইতিহাস গ্রন্থের পাঠ উন্মোচন অনুষ্ঠানে একথা বলেছেন তিনি। এ সময় জমির উদ্দিন সরকার বলেন, বইটিতে চলমান বিশ্ব ব্যবস্থাকে যুক্তি এবং তথ্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। ঐতিহাসিক পর্যালোচনার জন্য এ বই পাঠককে ভাবাবে বলেও মনে করেন তিনি।
বই আকারে পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রচ বিশিষ্ট আইনবিদ এবং বিএনপির আন্তর্জাতিক চলার পথ।
সময়ের সঙ্গে টেকনোলজির পাশাপাশি জ্ঞান চর্চা এবং চিন্তাধারার যে বিশাল এক পরিবর্তন, এর সঙ্গে তার প্রমাণ আধুনিকতার ইতিহাস। প্র্যাকটিক্যালি আধুনিকতা এর এক্সটেন্ড কতটুকু, কিভাবে চললে কি হবে, এটা বই আকারে আমি কিন্তু অন্য আর কোনো বই দেখিনি।
শান্তির কথা বলেন, তিনি পরের দিন গিয়ে যুদ্ধ করেন। ডেমোক্রেসির কথা বলেন, তিনি আসলে ডিক্টেটরদেরকে পালেন। যারা ইকুয়ালিটির কথা বলেন তারা আসলে রেসিজম এবং জেনোসাইডের সাথে জড়িত। বাংলাদেশ তো ভ্যাকিউমে না, বাংলাদেশের ভবিষ্যতে তিরিশ বছর পঞ্চাশ বছর পাড়ি দিতে হবে সকল মহাশক্তির সাথে কাজ করে। কে কিভাবে পৃথিবী চালাতে চায় সেই জিনিসগুলো আমাদের জানতে হবে। একমতে আসতে পারবো আমি মনে করি যে তখন আমরা ভবিষ্যতের পরিকল্পনা একসাথে সুন্দরভাবে করতে পারবো ইনশাআল্লাহ।
আঞ্চলিক বৈষম্য নিরসনে তিন দফা দাবিতে আন্দোলনে নেমেছে উত্তরবঙ্গের সাধারণ ছাত্র জনতা। দাবি আদায়ে সকালে ঢাকা রংপুর মহাসড়ক মডার্ন মোড়ে এক ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। কর্মসূচি থেকে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে উপদেষ্টা নিয়োগের দাবিও জানানো হয়েছে। আন্দোলনকারীরা জানিয়েছেন, বৈষম্যের বিরুদ্ধে রংপুর থেকে আন্দোলন শুরু হয়, কিন্তু পুরো উত্তরাঞ্চল এখন বৈষম্যের শিকার। উন্নয়নের স্বার্থে রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নিয়োগের দাবি তোলেন কর্মসূচিতে অংশ নেয়া।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় আরও অন্তত চৌষট্টি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হন শতাধিক মানুষ। এ পর্যন্ত ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে নিহত হয়েছে তেতাল্লিশ হাজার সাতশো জনের বেশি। প্রাণহানির পাশাপাশি চরম মানবিক সংকট দেখা দিয়েছে অঞ্চলটিতে। গাজার উত্তরে এরই মধ্যে দুর্ভিক্ষের সতর্কতা দেওয়া হয়েছে। গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনার উদ্যোগ নিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষামন্ত্রী হতে যাচ্ছেন ফক্স নিউজের জনপ্রিয় উপস্থাপক পিট হেগসেথ। মার্কিন সামরিক বিমান বাহিনীতে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতাও রয়েছে হেগসেথের। বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প প্রতিরক্ষামন্ত্রী হিসেবে পিট হেগসেথকে বেছে নিয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে নিজেই একথা জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্প তার পোস্টে লিখেন, পিট একজন বলিষ্ঠ এবং স্মার্ট ব্যক্তি। এর আগে ট্রাম্প তার প্রশাসনের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের গভর্নর ক্রিস্টি নোয়েমের নাম ঘোষণা করেন। যুক্তরাষ্ট্রে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে। আজ এ নিয়ে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেন নির্বাচনে বিজয়ী প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। এদিকে আগামী বিশ জানুয়ারি হোয়াইট হাউস ছাড়বেন জো বাইডেন। এর আগে তিনি ডেমোক্রেট নেতৃত্বাধীন নীতি বিষয় বিশেষ করে জলবায়ু উদ্যোগের অনুদান বরাদ্দ, ইউক্রেন ইউক্রেনে বেশি বেশি সহায়তা পাঠানোর সিদ্ধান্ত বাস্তবায়নে মনোযোগ দিতে পারেন, এমন তথ্য জানিয়েছে বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যমগুলো।
ডেমোক্রেটদের হাত থেকে রিপাবলিকানদের হাতে ক্ষমতার পালাবদলের মাস দুয়েক বাকি। পাঁচ নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প। আগামী বছর বিশ জানুয়ারি ক্ষমতা হস্তান্তরের পালা জো বাইডেনের। তাই শেষ সময়ে এসে ডেমোক্রেট নেতৃত্বাধীন নীতিগুলো বাস্তবায়নে জোর দিচ্ছে বাইডেন প্রশাসন, যাতে ট্রাম্প প্রশাসন এসব নীতি বদলে ফেলার আগে যতটা সম্ভব এগিয়ে রাখা যায়।
Restore the soul of this country, and I'm counting on all of you.
শেষ সময়ে এসে বাইডেন প্রশাসন দুটি বিষয়ে জোর দিতে পারে। এর একটি জলবায়ু উদ্যোগের জন্য অনুদান বরাদ্দ করা, অন্যটি ইউক্রেনে বেশি বেশি সহায়তা পাঠানো।
Is uh,
বাইডেনের হাত ধরে পাশ হওয়া এবং ইতোমধ্যে কংগ্রেসের অনুমোদন পাওয়া তিনটি গুরুত্বপূর্ণ আইনের বাস্তবায়নে কোটি কোটি ডলার খরচ করার বিষয়ে শেষ সময়ে আরও বেশি মনোযোগী দিতে পারে বিদায়ী প্রশাসন। এগুলো হলো দ্বিদলীয় অবকাঠামো আইন, চিপস এবং বিজ্ঞান আইন এবং মূল্যস্ফীতি হ্রাস আইন।
Earned three hundred six.
ধারণা করা হচ্ছে রাষ্ট্র ক্ষমতার পালা বদলে আগের সপ্তাহগুলোতে এসে কার্যক্রম পরিচালনায় কংগ্রেসের পক্ষ থেকে বড় কোনো বিরোধিতার মুখোমুখি নাও হতে পারেন বাইডেন, কেননা এ সময় কংগ্রেসের বিদায়ী অধিবেশন চলবে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। রাজধানীর মোহাম্মদপুরে বেশিরভাগ অপরাধে জড়িত কিশোর গ্যাং, সবকিছু নিয়ন্ত্রণে দাবি পুলিশের।
পৃথিবী রক্ষায় জিরো কার্বন ভিত্তিক জীবনধারার আহ্বান প্রধান উপদেষ্টার, জলবায়ু সম্মেলনে ভাষণ। শেখ মুজিবকে জাতির পিতা বলা মূল সংবিধানের পরিপন্থী, শুনানিতে মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। উপদেষ্টা নিয়ে সরকারকে সতর্ক হতে পরামর্শ বিএনপির, কাজ দেখে মূল্যায়ন করার দাবি মাহফুজের। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।